আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে চাচা, ইনশাল্লাহ খুব ভালো আছে ইনশাল্লাহ।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন ভাই?
হাটে তো গাভী ছেলে এবার 12টা বেচা কিনা ভালো না তো, লস হয়ে যাবে, হ্যাঁ ঘাটতে হবে ব্যবসা।
বেচা কেনা ভালো না, রমজান মাস,
এবার রমজান মাস লোক নাই, দেখেন লোকই নাই তো হাটে নিবে কিটা গরু সস্তা, সব বাচ্চা সব।
বাচ্চা সহ গাভী নাকি বাচ্চা ছাড়া রানিং গাভী? বাচ্চা সহ গাভী।
হ্যাঁ গাভী আছে 10টা, হ্যাঁ দুটি গাভী বেঁচেছে ভাই, লেবার লোক নাই, বাজার খুব খারাপ, খুব খারাপ।
কয়টা গাভী নিয়ে আসছেন? 10টা। খুবই খারাপ। গাভী প্রতি কত হাজার টাকা কম ভাই?
এটা 20-30 হাজার কম বেশি আছে।
20-30 হাজার টাকা গাভী প্রতি কম।
হ্যাঁ একবারে মারার ভাই, আর লেপছে না গরু।
দর্শকরা এই সময় কিনলে কি লাভবান হতে পারবে?
এখন গরু কিনলে লাভ মার, আবার ঈদের পরে বাজার বাড়তে হবে কয়
মানে ব্যাপারীদের এখন লস, খামারিদের লাভবান।
আমার লস। আসলে গরু ভাই এত গরু বোঝেন না, লস সব, লেয়ার লোক নাই, অনেক চেনে দেশ বিদেশের লোক ইনশাল্লাহ।
জি, অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের তো সব নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা বড় পশুহাটা, পূর্ব পাশে খামারটা
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা বাজার পশুরহাট।
পশুরহাট।
সপ্তাহে একদিন লেগে থাকে, রোজ মঙ্গলবার সকাল।
একদিন সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার খামারেও নিতে পারবে, হাটেও নিতে পারবে, খামারেও নিতে পারবে, যে কোনো সময় এসে গরু পাবে।
হাটের পাশেই তো আপনার খামার।
আর হাটের পাশে যে কোনো সময় এসে নিতে পারবে।
খামার অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
সর্বক্ষণ 10-12টা করে থাকবে এখন, ঈদের পরে আবার বেশি থাকবে, থাকেই।
অল টাইম 10-12টা করে থাকে। চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তত সে আমরা জানান।
চলেন দর্শক ভাই গরু কটায় দেখান, জাতমান কটা দর্শক ভাই দেখান। আমার মুখে তো আর অত কথা বলবো না, জিনিসে দেখি দর্শক ভাই নেবে।
চলুন দেখে কথা বলি ভাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
Red Friesian, হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
Red Friesian. গাভীটার দাঁত বয়স কীরকম?
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে, 4 দাঁত হয়েছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কোনটা বাচ্চা ভাই?
ওই যে সামনে ষাঁড় বাচ্চা ভাইয়া, ওই পাশে দেখেন দর্শক ভাই দেখান, এই দেখেন বাচ্চাটুক দেখতে থাকেন, বাচ্চাটুক দেখতে দর্শক ভাই, আমার মুখের কথাই তো নেবেন না দর্শক ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে,
জার্সি বাচ্চাটা কি অরিজিনাল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা তো না? বাচ্চা বয়স কতদিন ভাই?
এই দেন বাচ্চার বয়স আজ 12 দিন, 12 দিনকার বাচ্চা দেখেছেন দর্শক, কোনো লোক দেখাতে পারবে না এরকম বাচ্চা।
12 দিন। এত বড় বাচ্চা 12 দিনে। জি, দুধ আছে বর্তমানে কীরকম?
দুধ দুই বেলাতে 18 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ এই দেন কিচ্ছু, যে কোনো মা বোন এসে ধোয়া বেদেন কিচ্ছু বলবে না, ঠিক আছে? দেখেন হ্যাঁ যে কোনো মা বোন ধোয়াতে পারবে, কিচ্ছু করবে না।
মা বোন দহন করতে পারবে। মাশাআল্লাহ।
দুধ তো গরুর মুখে দেওয়া যায় না, দুধ দিবে গরুর বানে, দেখছেন?
সকালটা নাকি কম আসতেছে ভাই?
সকালে একটানে 12, বিকালে 6, 18 লিটার দুধ আছে গোটায়।
এক টানে সকালে 12, বিকালে 6, 18 লিটার দুধ পাচ্ছেন, 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 18 লিটার গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ 7 দিন থাকি দোয়া নেবে।
দাম রাখছেন কীরকম এটার?
এটা নিলে 1,65,000 নেবো, 65 নেবো।
1,65,000। 18 লিটার,
সস্তা লিয়ার লোক না, এই গরু 2.5 লাখ করে বেচা কিনা হয়েছে, লিখছে না তো।
18 লিটার দুধের গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সুখ সুবিধা হালকা কিছু আছে, নিতে পারবি।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দাম করে দর্শক নিতে পারবে।
গরু কিনতে না, আমার মুখের কথা লিখবেন, জিনিস নিবে জাত মানে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নম্বর সিরিয়াল দেখাই
চলেন দরকার।
ভাই। 2 নম্বর সিরিয়াল আর একটা গাভী দেখতে পাচ্ছি কালো, এটা কি জাতের?
এটা বিলাক জার্সি।
Black jersey.
হ্যাঁ বাচ্চা যাবেন, বাচ্চা 2 দাঁত, 2 দাঁত।
গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, দেখুন 10 নিলে 14-15 লিটার দোয়া দেবো গ্যারান্টি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটুকু কি দিয়েছেন যে কোনো দর্শক ভাই দেখুক, আজ 3 দিনকার বাচ্চার বয়সটা দিয়েছেন, কোনো কবে যায় 3 দিন, তাই কবে যায় 1 মাসের বাচ্চা।
বাচ্চা বয়স কত? 3 দিন না?
বাচ্চা কি দিয়েছে?
দুধ আছে কিরকম বর্তমানে?
বাচ্চা দুই বেলাতে 15 লিটার গ্যারান্টি।
দুই বেলাতে 15 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, খুব ঠান্ডা আছে।
শান্তশিষ্ট আছে নাকি? লাইসেন্স দেখাতে হবে। মাশাআল্লাহ,
গাই গরু আবার ঠান্ডা হলে আসতে মারে নাকি, গরু খুব ঠান্ডা গরু আছে।
দাম রাখছেন কিরকম এটা?
এটা নিলে 1,55,000 দাম, 55,000।
1,55,000। দুধ কত লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই?
15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গ্যারান্টি।
বাচ্চা কি দিয়েছেন? বাচ্চাটুকু মানুষ করতে হবে, সার বাচ্চা।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দাম করে 10 লিটার নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু লিটার 2,000 কমবে, 1-2 হাজার কম বেশি নিতে পারবে।
1,55,000, 15 লিটার দুধের গাভী।
55 আর 15 লিটার দুধের গাভি আসে সরজমিনে। এইসব গরু 2 লাখ 20-30 করে বেচা কিনা হয়েছে।
জি ভাই, বাজার খারাপ জন্য এত কম দাম।
লিখছেন দেন লোকই নাই বাজারে, বুঝছেন, কম দাম।
দর্শক যারা নিতে চায় আপনার সাথে সহযোগে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এটা সরজমিনে আসি দেখে নেবে।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 3 নম্বর সিলার দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, 3 নম্বর সিলার একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, মাঝারি বডির। কি জাতের?
এটা হলস্টার ফিজাম, আর বাচ্চা হয়েছে আপনার সায়াল, দেখছেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে সাইয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
হ্যাঁ, বাচ্চাটুকু দেখছেন, আজ 12 দিনকার বাচ্চা।
12 দিনকার বাচ্চা,
হ্যাঁ, দেন 1 মাসের উপরে হবে।
এক মাস
হ্যাঁ, দুধ আছে 12 লিটার দুই বেলা দিন।
দুধ আছে বর্তমানে 12 লিটার,
হ্যাঁ, আরে গাভীর গরু বেচতে হলে তাই 15 লিটার দুধ লাগে, এটার মধ্যে 12 লিটার দুধ আছে, গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সকাল বিকাল দোয়া লিবে আসে।
দুধ তো আরো বাড়বে, কেবল 12 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, আরো বাড়বে, মানে আরো বাড়বে। দেখছেন জায়গা কতই দেখেন, জায়গা কত দেখছেন দর্শক ভাই।
সকালটা নাকি কীরকম আসতেছে ভাই?
সকালে 8, বিকালে 4, 12
সকালে 8, বিকেলে 4, 12।
12।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চা সহ দাম রাখছেন কিরকম এটার?
1,35,000 দাম, 35।
1,35,000। 12 লিটার দুধের গাভী, দর দাম মধ্যে সুবিধা আছে।
সরজমিনে আসি দেখি দেখলি তো হবে। গরু দুধ দিবি, গরুর বানে মুখে তর দিবি না।
জি, মানচারটা অনেক সুন্দর, যারা নিতে চায় সরজমিনে এসে দেখে নিতে পারবে।
আসি সরজমিনে দেখে নিবি। অনলাইনে কোনো লোক কোনো ভাই গরু না লাই, গাভী গরু নিতে হলে সরজমিনে আসি দেখে নিবি।
জি, সরজমিনে এসে দেখে নিতে।
অনলাইনে যে নিবি তার কয়বার এটা 100 আসি কয় দেবো, আর আসি সরজমিনে দেখে নিবি।
জি, গরুটা সুস্থ আছে নাকি এবং বাচ্চাটা ঠিক আছে নাকি সবকিছু দেখে নিতে পারবে।
হ্যাঁ, ওতে 4টি বাস 4টি জায়গায়।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 4 নাম্বার সিলারে দেখাই।
আচ্ছা চলেন যাই।
ইজাজুল ভাই, 4 নাম্বার সিলার একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা একটা জার্সি, জার্সি একটু হয় সাইলের সাথে কষ আছে হালকা।
জার্সি, জার্সি এবং শাহিওয়াল ক্রস।
হ্যাঁ, হালকা কষ আছে। দর্শক ভাই কবি খালি জার্সি হয়, হ্যাঁ হালকা কিছু।
গাভীর দাঁত বয়স কিরকম?
এখন 5 লোক সমান ওর সাথে একটু 19-20 হয়।
দাঁত বয়স কিরকম ভাই?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা বকনা বাচ্চা।
4 দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বকনা।
বাচ্চা বয়স কতদিন ভাই?
4 দিন বাচ্চা, 4 দিনকার বাচ্চা দেখেছেন?
আর 4 দিন।
দর্শক ভাই তো মনে করি যে 15 দিনকার বাচ্চা, 4 দিন বয়স বাচ্চার।
বাচ্চার বয়স 4 দিন।
হ্যাঁ, red Friesian, original red Friesian বাচ্চা দেখছেন? এটা তলাকে এখন এই দেখেন বকনা বাচ্চা অনেক বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলাতে 14 লিটার আছে।
দুই বেলার দিচ্ছে 14 লিটার।
হ্যাঁ, চারটে বান টান দেখে লিবে দেখেন, দেখছেন আমার দেখি তো লিবি না, দর্শক ভাই যে জিনিস দেখে টাকা দিবে, আমার রূপ দেখে দিবে না।
গ্যারান্টি থাকবে 14 লিটারই।
হ্যাঁ, 14 লিটার গ্যারান্টি দোয়া দেবো আমি।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম নিলে 1,35,000 টাকা দাম, 35।
1,35,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে,
হালকা কিছু সুযোগ আছে, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, নিতে পারবে।
যা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, এটা ভাই সাইড করে দেন, 5 নাম্বার সিরিয়ালটা দেখাই।
চলেন যাই।
5 নাম্বার সিরিয়ালটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ছোট গাভি, একবারে ছোট গাভি, দেখছেন?
একদম ছোট সাইজের গাভী।
হ্যাঁ, অনেক লোক অল্প দুধের গাভি চায়। এই গরুটা দুই বেলাতে 6 লিটার দুধ আছে, সাথে বকন বাচ্চা, 4 দাঁত, 2 দাঁত ছিল 4 দাঁত হয়েছে।
গাভীর দাঁত বয়স কিরকম? 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা বকন বাচ্চা, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
মানে কনসাব একটু হাল করেছি তাই জন্য আর কি।
বাচ্চা বয়স কতদিন ভাই?
1.5 মাস, 1.5 মাস দুধ দুই বেলাতে 7 সের আছে, হ্যাঁ 6 সের 7 সের আছে।
1.5 মাস। গাভীর দুধ আছে কিরকম? দুই বেলাতে 7 লিটার, 6 লিটার 7 লিটার।
হ্যাঁ, একবার বুঝ করে দেবো।
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন। দাম রাখছেন কিরকম বাচ্চা সহ?
এটা নিলে 1,05,000 টাকা দাম।
1,05,000।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, আসে নিতে 1-2 হাজার কম বেশি করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। এই ছিল ভাই এই সপ্তাহে কালেকশন।
এই ছিল কানেকশন।
আরও ছিল কালেকশন, তা বিক্রি করে ফেলেছেন।
ওইখানে বিক্রি করে ফেলাইছে দর্শক ভাই জানে।
পরিশেষে দর্শকদের তো কিছু বলতেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, মানে অল বাংলাদেশের লোক কম বেশি সবাই চেনে, ঠিক আছে।
জি,
গরুহাটে এত কথা বলা, ফার্মে হলে কথা কিছু বলা যায়, ঠিক আছে।
হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সুখ সুবিধা এসে রাজারহাট এসে সরজমিনে এসে দেখে শুনে নিবে, ঠিক আছে। কোনো সুখ সুবিধা সব আছে, কোনো ভয় নাই।
দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, যদি কোনো লোক ডিস্টার্ব করে হাট মালিককে কত জানাল দিলে ওনার বিচার করে দেবে, যেটা ন্যায্য বিচার ওইটা করে দেবে, কোনো ভয় নাই।
এমনি তো প্রশাসনের এই ব্যবস্থা।
প্রশাসন আছে হাটে, সর্বক্ষণ প্রশাসন থাকে, এসে দেখে শুনে গরু কিনবে, নিজের টাকা দিয়ে নিজের দায়িত্ব দেখে শুনে গরু কিনবে।
দর্শক চাইলে কেউ এই অরণখোলা পশুহাটে আসতে পারবে, কেউ চাইলে আবার আপনার খামারে যায় সহজে দেখে শুনে নিতে পারবে।
আমার কথাতে খামারে এসে সরজমিনে দেখে শুনে এসে নিতে হবে।
পরিশেষে আপনার ফোন নাম্বার বলতেন।
01305402976 দুইটাই আছে, যে কোনো সময় দর্শক হ্যাঁ দেখে শুনে নিতে পারবে, যোগাযোগ করে সর্বক্ষণ যোগাযোগ করে নেবে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা যে কোনো ফোন দিয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।